তারা গীতা পড়তে পারে, কারণ গীতা জেগে ওঠার গল্প বলে, মরার চাপাতে বলে না। এটা ছিল আমাদের উদ্দেশ্য, মরার
এই সরোবরের মালিক আমি। সর্বশেষ যুধিষ্ঠির গেলেন, তাকে তিনি বললেন, যক্ষ বললেন, হে ধর্মরাজ, আপনার চার ভাই মৃত্যুবরণ করেছে, তারা আমার কথা না শুনে জল পান করতে চেষ্টা করেছে। এখন আপনি আমার প্রশ্নের উত্তর দিলে,
তাহলে দেশ রক্ষা হবে, সমাজ রক্ষা হবে, ব্যক্তিগতভাবে সবকিছু।
কান্তজী মন্দির নিয়ে আমাদের বাংলাদেশে যতটি হিন্দু সংগঠন আছে, আমরা এই এই মন্দির নিয়ে কোনো রাজনীতি করব না। আমরা সবাই একত্রিত হব। সবাই কান্তজী মন্দিরকে আমরা প্রত্যেকটি জায়গা আমরা দখল করে দিয়েছে। আমরা একটি বৃন্দাবন সাজাবো এখানে, যেটা সারা বাংলাদেশের আমাদের এসপি মহোদয় বলেছে।
মানুষের হাতে ধরাতে পারি, তাহলে দেশ রক্ষা হবে, সমাজ রক্ষা হবে, ব্যক্তিগতভাবে সবকিছু।
প্রশ্নের উত্তর না দিয়ে সরোবর, এই সরোবরের জল খেলে তার মৃত্যু অনিবার্য, কারণ জল পান করতে পারবেন। প্রথম প্রশ্ন কি? সুখী কে? উত্তর হলো, যিনি শাক ভাত মানে শাক অন্ন, শাকান্ন মানে শাক যোগ অন্ন, অয়ের পরে অ থাকলে আকার হয়, আকার পূর্ববর্ণে যুক্ত হয়। এটা নারায়ণদার মুখ।